মরুভূমির দেশ আরব আমিরাতে বল হাতে আগুন ঝরিয়ে দেশে ফিরেছেন দুই টাইগার পেসার মুস্তাফিজুর রহমান এবং তাসকিন আহমেদ। আইএল টি টোয়েন্টিতে বুধবার দুজনেই দাঁড়িয়েছিলেন মুখোমুখি, কিন্তু ভাগ্যের চাকা আর মাঠের লড়াই দুবারই শেষ হাসি দ্য ফিজের। তবে বিদেশের মিশন শেষ, মরুর লড়াই ভুলে এবার যুদ্ধের ময়দান বিপিএল। কাটার মাস্টার মুস্তাফিজ লড়বেন উত্তরবঙ্গের দল রংপুর রাইডার্সের হয়ে, আর গতিদানব তাসকিন আহমেদ নামবেন ঢাকা ক্যাপিটালসের জার্সিতে। কাটারের জাদু নাকি গতির ঝড়, সেই লড়াই দেখার অপেক্ষায় বাংলাদেশ। মুস্তাফিজ মানেই যেন এক অপ্রতিরোধ্য ধাঁধা। মরুর বুকে বল হাতে টুর্নামেন্টের সর্বোচ্চ উইকেট শিকারী হওয়াটা ছিল তার কেবল সময়ের ব্যাপার। টুর্নামেন্ট থেকে ফিরেছেন তিনি তালিকার দ্বিতীয় স্থানে। আট ম্যাচে পনেরো উইকেট, ইকোনমি মাত্র আট। তিরিশ বছর বয়সী এই তারকার কাঁধে চড়েই প্লে অফের টিকিট নিশ্চিত করেছে দুবাই ক্যাপিটালস। নয় ম্যাচে পাঁচ জয় আর দশ পয়েন্ট নিয়ে টেবিলে তিনে অবস্থান করছেন তারা। মুস্তাফিজ যখন সাফল্যের চূড়ায়, অন্য প্রান্তে গল্পটা কিছুটা ভিন্ন তাসকিন আহমেদের জন্য। ছয় ম্যাচে নয় উইকেট, পরিসংখ্যান খুব একটা মন্দ নয়, তালিকায় শীর্ষ দশেও রয়েছেন। কিন্তু চিরচেনা তাসকিন সুলভ আগ্রাসন যেন কোথাও থমকে গেছে। করুণ দশা তার দল শারজা ওয়ারিয়ার্সেরও। টেবিলে তাদের অবস্থান এখন তলানিতে। মাত্র ছয় পয়েন্ট নিয়ে প্লে অফের স্বপ্ন যখন ধূসর, তখন তাসকিনের চলে আসা শারজার ডাগআউটে কেবল নিস্তব্ধতা ছড়ায়। দুই বন্ধুর এই সরাসরি যুদ্ধে শেষ হাসিটা কিন্তু তোলা থাকলো মুস্তাফিজের জন্য। চার ওভারে মাত্র উনত্রিশ রান খরচ করে মুস্তাফিজ তুলে নেন এক উইকেট। অন্যদিকে তাসকিন তিন দশমিক এক ওভারেই খরচ করে ফেলেন উনত্রিশ রান, ঝুলিতে এক উইকেট। পরিসংখ্যান বিচারে তাসকিন লড়াকু থাকলেও নিয়ন্ত্রিত বোলিং আর পরিস্থিতির দাবি মিটিয়ে বাজিমাত করলেন ফিজি। রাফিদ বিন ইসলাম, সময়ের আলো।